দুই বন্ধু মিলে এক শুক্রবারে ঘুমাইলে আরেক শুক্রবারে উঠতাম।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি রাজীব, Hello Probashi Bondhu টিভির পক্ষ থেকে বলছি। আমাদের এই চ্যানেলটি আজকে নিয়ার অ্যাবাউট 5 ইয়ার্স পূর্ণ হলো। আমরা অ্যাকচুয়ালি প্রবাসীদের উদ্দেশ্যে এই চ্যানেলটুকু করা, বাট দেশ এবং বিদেশের দুই সংমিশ্রণে আমরা কিছু করতে চাচ্ছি এবং সম্পূর্ণ এটা বিনোদনমূলক। তো আমাদের ইউনিট আজকে এখানে আছে, সবাই মোটামুটি আছে, সবাই তাদের অভিব্যক্তির কথা বলবে। আমরা কিছু কাজ করেছি, সেগুলো কেমন হয়েছে আমরা আলোচনা করব। তারপর বাই সিরিয়ালি এগুলো যাবে Hello Probashi Bondhu TV ইউটিউব চ্যানেলে যাবে। যদি আপনাদের এই প্রচেষ্টা এতটুকু ভালোবাসার সমর্থন পেয়ে থাকে তাহলে আমাদের এই প্রচেষ্টা সার্থক বলে মনে করি। অ্যাকচুয়ালি it's long time, যখন বিদেশের মাটিতে আমি আছি, যখন দেখি যে আমাদের বাংলাদেশের চলচ্চিত্র, নাটক বলেন, গান বলেন, যখন রুচির দুর্ভিক্ষ লেগেছে তখন নিজের খুব কষ্ট হয়েছে, ঠিক আছে। তখনই আমি চিন্তা করেছি যে যদি কখনো সুযোগ আসে ইনশাল্লাহ আমি কিছু করব, ভালো কিছু করব। আমাদের বাংলাদেশের যে সংস্কৃতি আছে তাকে পুনরুজ্জীবিত করার জন্য এবং এই প্রজন্মের কাছে তুলে ধরার জন্য, যেহেতু আমাদের সংস্কৃতি অনেক সুন্দর। আমি পৃথিবীর অনেক দেশ দেখেছি তারা নিজ নিজ সংস্কৃতিকে ধরে রাখছে, নিজ নিজ ঐতিহ্যকে ধরে রাখছে, কিন্তু আমাদের এখানে ঠিক উল্টা। এটা আমার বড় দুঃখের বিষয়। আজকে চলচ্চিত্র শেষ, সাংস্কৃতিক অঙ্গন শেষ। তো আমরা চেষ্টা করতেছি, একটা প্রয়াস নিয়েছি, জানি না আপনাদের কতটুকু সমর্থন পাবে। যদি আপনারা সমর্থন করেন ইনশাআল্লাহ আমরা এগিয়ে যাব, অবশ্যই আল্লাহ আমাদের সহায় হবেন। অ্যাকচুয়ালি সর্বপ্রথম আমার সিনেমা ছিল মোহাম্মদ হান্নান পরিচালিত বিচ্ছেদ। ওটি ওখানে আমি এবং আমাদের অভিনয় করেছেন আমার শ্রদ্ধেয় চিত্রনায়ক আলমগীর ভাই, Sucharita ma'am, Anju ma'am, Nipa Monalisa, আমাদের প্রয়াত রাজীব, আমার পরম শ্রদ্ধেয় রাজীব ভাই, মোস্তফা সাহেব, আনোয়ার হোসেন, বিগ কাস্ট। আমি সেটাই কাজ করেছি প্রথম। আমার প্রথম নায়িকা ছিল, ওর লাস্ট ছবি ছিল, আমার ফার্স্ট ছবি ছিল, আমার প্রথম নায়িকা ছিল Nipa Monalisa. Excellent, excellent. Actually প্রথম তো খুব ভয় পেয়েছিলাম। তো আমার বাইরের একটা সিকোয়েন্স ছিল, ওখানে আমি ছিলাম, শ্রদ্ধেয় মিনু রহমান ছিল, নিপা মোনালিসা ছিল। ভাবছি যে আমি কিছুই করতে পারবো না, কিন্তু আল্লাহর রহমতে প্রথম শট আমার ওকে হয়েছিল। অ্যাকচুয়ালি কলকাতায় আমি কাজ করেছি কিছু, একটা টেলিফিল্মে কাজ করেছি, অভিশপ্ত নক্ষত্র, সেটা অনেক প্রশংসিত হয়েছিল এবং শুধুমাত্র একজন আমি বাংলাদেশি আর্টিস্ট কাজ করেছিলাম, আর সব আর্টিস্ট টেকনিশিয়ান কলকাতা থেকে কাজ করেছে। এবং এটি ATN Bangla, শ্রদ্ধেয় মাহফুজ ভাই এটা ইয়ে করার সুযোগ দিয়েছিল, 1 ঘন্টা সেই নাটকটা ছিল। আমার বন্ধু বান্ধব সবাই গেছিল, আমার যে চাইল্ডহুড ফ্রেন্ড যারা আছে সবাই দেখতে গেছিলো, আমার ফ্যামিলি মেম্বাররা গিয়েছিল। এটা একযোগে রিলিজ হয়েছিল বা চিটংয়ে রিলিজ হয়েছিল। তো আমিও চিটাগং গিয়েছিলাম। আমার অনেক রিলেটিভ চিটংয়ে থাকে। আমি যখন রাত্রিবেলা হলে ছবি দেখতে গিয়েছি তাদের আমি পেয়েছি, খুব ভালো লেগেছে। সবচেয়ে বড় জিনিস সেখানে আমার সাথে ছিল আমার শ্রদ্ধেয় পরিচালক প্রয়াত মোহাম্মদ হান্নান, উনি আমার ওস্তাদ। তো উনি আসলে একজন সৃজনশীল ছবি যদি বলেন তাহলে উনি সবসময় একটা ভালো কিছু করার চেষ্টা করছে, আমার ভালো লেগেছে। গানের উপরে চর্চা ছিল অ্যাকচুয়ালি আমাদের জনপ্রিয় গায়ক আমার বন্ধু কুমার বিশ্বজিৎ, প্রয়াত শেখ ইশতিয়াক, খালিদ হাসান মিলু, এদের সাথে আমার একটা ভালো যোগাযোগ ছিল। তখন আমি একটা প্রোডাকশন করেছিলাম, ফার্স্ট প্রোডাকশন করেছিলাম আমার বন্ধুর জন্য, অ্যাকচুয়ালি MS web, ওর খুব জনপ্রিয় একটা গান ছিল আজ থেকে 12টি বছর। তো পরবর্তীতে আমি চিন্তা করলাম যে না, আমরা কিছু আমাদের বাংলাদেশি যে গান, তখন বাংলাদেশি শিল্পীদের কোনো ক্যাসেট বেরোতো না। আমার ফ্রেন্ড ছিল ডিস্কো রেকর্ডিংয়ের কর্ণধার প্রয়াত শাহিন রহমান। তখন ওকে আমি অ্যাজ এ ফিনান্সার হিসাবে ওকে ফ্রন্টে নিয়ে আমি বেশ কিছু ক্যাসেট বার হয়েছিল, তখন প্রচণ্ড জনপ্রিয়তা পেয়েছিল। এবং সেই থেকে অ্যাকচুয়ালি আমি নিজেই বড় হয়েছি একটা সাংস্কৃতিক পরিমণ্ডলে। তো পরবর্তীতে আস্তে আস্তে অ্যাকচুয়ালি ভিতরে আমার এই জিনিসটা রয়ে গেছে। দেখি যে এরপরে আস্তে আস্তে যেমন আমার খুব ভালো কাছে ছিল আয়ুব বাচ্চু ছিল, এরা যেমন ওরা আস্তে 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 যে গানগুলো করেছে সেগুলো একটা রুচির ছাপ ছিল। পরবর্তীতে তখন মন খুব খারাপ হয়ে গেছে যখন দেখি যে অপসংস্কৃতি এসে ভরে গেছে, যে আর গানের কথার কোনো মূল্য নেই, সুরের কোনো মূল্য নেই, শুধু চেঁচালেই গান হয় না। তখন আমার ভিতরে একটা সুপ্ত বাসনা রয়ে গেছে, যদি কখনো আমি সুযোগ পাই, যদি কখনো আল্লাহ আমাকে সুযোগ দেন, তাহলে আমি সেই জিনিসটাকে আবার আমাদের যে শ্রোতা দর্শক তাদের কাছে তুলে ধরবো। এবং এই প্রচেষ্টা থেকেই আমার এই কার্যক্রম শুরু।
যতটুকু আপনার গানগুলো শুনছি গোপনে, তো দেখবেন অনেকটা শেখ ইশতিয়াকের মধ্যেই তার রিদমটা মানে টোনটা লাগে। আসলে এটা কতখানি সত্য?
অ্যাকচুয়ালি ও আমার খুব ভালো বন্ধু ছিল, ও খুব ভালো গিটার বাজাতো। তখন আমি যখন গান আমরা মিউজিক ট্র্যাক করতাম তখন ও এক্সট্রা ভয়েস দিত। তখন ওকে আমি সবসময় উদ্বুদ্ধ করেছি যে তুমি গান করো, ঠিক আছে, গান করলে ভালো করবা। তারপর দেখি ও গান করেছে। এবং বিটিভিতে আমি ফার্স্ট চিত্র তারকাদের একটা অনুষ্ঠানে আমি লিপ মিলেছিলাম।
লিপ এনেছিলাম, গানটা মনে আসছে না, নীলঞ্জনা, নীলঞ্জনা ওই নীল নীল চোখে চেয়ে দেখো না, এবং তখন সবাই খুব ভালোভাবে গ্রহণ করেছিল। আমার অ্যাকচুয়ালি লেখা গান আসলে আমি তেমন চর্চা নেই, তারপর আমি কিছু গান লিখেছি। আমি যখন 8-9-এ পড়ি তখন থেকে আমি গান, গল্প এগুলো লিখতে খুব পছন্দ করতাম। কারণ আমি মনে করি যে প্রত্যেকটা গান বলেন, প্রত্যেকটা গল্প বলেন, মানুষের জীবনের ছোঁয়া থাকে। Because আমি প্রচুর মানুষের সাথে মিশতে ভালোবাসতাম, কথা বলতে ভালোবাসতাম। আমি ছোটোবেলা থেকে আমার বাবার সহযোগিতা আমি পৃথিবীর অনেক দেশ ঘুরেছি, বিভিন্ন বর্ণের, গোত্রের মানুষের সাথে মিশতে পেরেছি, জানতে পেরেছি। তো সেই অভিজ্ঞতা থেকে কিছু কিছু গান লিখেছি। যেমন আমার গান লেখা আছে, আমার জন্ম এক পাপ, আমি যে এক অভিশাপ, আমি যে অন্ধকার, পিয়ার বুকের হাহাকার। তারপর আছে গানে ভুবন ভরিয়ে দিব তোমাদেরই জলসা ঘরে, ভালোবাসার প্রদীপ জেলে ছড়িয়ে দিব আমি প্রাণে প্রাণে।
কে গেয়েছিল গানটি?
অ্যাকচুয়ালি এগুলো এখন আন্ডার প্রোডাকশন আছে। আর একটা গান আমার বন্ধু MS web গিয়েছিল,
সে কোনটা?
সারাটি জীবন ধরে। আমি সবার উদ্দেশ্যে বলবো, আমার দেশের মানুষ, আমরা প্রবাসী যারা আছি, প্রবাসে যারা আছি, এবং প্রতিটা মুহূর্ত কিন্তু আমরা দেশকে ফিল করি। আপনি যেই প্রবাসীকে জিজ্ঞেস করবেন যে তুমি কেমন আছো, সে বলবে যে চুপচাপ, কোনো উত্তর দিবে না, নীরবতা, তাই না? তার মানে আমাকে যদি জিজ্ঞেস করা হয়, যে আমি সবসময় বলি যে আমার মাতৃভূমি, আমি আমার দেশকে ভালোবাসি। এবং অ্যাকচুয়ালি তখন ওখানে গেলে দেশপ্রেম বোঝা যায়, দেশকে অনুভব করা যায়। We miss lot of, okay. তো আমার মেসেজ থাকবে অ্যাকচুয়ালি বাংলাদেশি সংস্কৃতিকে আপনারা আবার বুকে টেনে নেন। আমরা ভালো কিছু উপহার দিতে পারবো ইনশাআল্লাহ। ভালো চলচ্চিত্র হবে, ভালো নাটক হবে, ভালো গান হবে, আপনারা যদি সমর্থন করেন। একটি গান গাচ্ছি, এই গানটা লিখেছিলেন, এটা আমার প্রোডাকশনে ছিল, আমার হোম প্রোডাকশন ছিল। গানটি সুর করেছেন আবিদ হোসেন, গানটি লিখেছেন প্রয়াত আব্দুল হাই আল হাদি, এবং তখন গানটি গেয়েছিলেন আমার প্রিয় বন্ধু কুমার বিশ্বজিৎ। তো আমরা সেই গানটিকে আবার নতুন করে আপনাদের সামনে আমরা উপস্থাপন করছি নতুন আঙ্গিকে। আমি এক দুই লাইন গাচ্ছি। চন্দনা গো রাগ করো না, অভিমান করে বলো আর কি হবে, ও চন্দনা গো রাগ করো না। Thank you.
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ মানিক চৌধুরী। আমি বাংলাদেশ চলচ্চিত্রের স্থির চিত্রগ্রাহক হিসাবে পরিচিত।
মানিক ভাই, আপনি কত বছর হলো এই চলচ্চিত্রে কাজ করছেন?
46 বছর।
প্রথম কাজ কোনটা ছিল?
প্রথম আমি ক্যামেরাম্যান হয়েছি 2 পয়সার আলতা ছবিতে, স্থির চিত্রগ্রাহক। এরপর অনেক ছবি করছি।
আমাদের চলচ্চিত্র হিরো রাজীব ভাইকে আপনি কতদিন যাবত চেনেন?
অনেক দিন। আমি 82-তে প্রথম ক্যামেরাম্যান হয়েছি, আর এর আগেতে আরও 11 বছর কাজ করছি। রাজীব ভাইয়ের সাথে কাজ করতে তো অনেকই মজা, লোক হিসাবে অনেকই ভালো, যার কারণে আর যতটি কাজ করছি সব আমি আর বন্ধু হিসাবে, সহকারী হিসাবে, সব ক্যামেরাম্যান হিসাবে আমি কোনো কাজ করিনি তার সাথে। ক্যামেরাম্যান হিসাবে কাজ করছিলাম আর একটা ছবিতে, ওইটা মানে সহকারী হিসাবে। আমার ওস্তাদ ছিল বাবলু, স্টিল ক্যামেরাম্যান বাবলু ছিল। বাবলুর সহকারী হিসাবে আমি টেকনাফে আউটডোরে ছিল 27 দিন, ওই জায়গায় আমি হ্যাঁ কাজ করছিলাম। কিন্তু হ্যান থেকে পরে পরিচয় হওয়ার পর থেকে আর লগে যাই কাজ করছি বন্ধুতা হিসাবে, ক্যামেরাম্যান হিসাবে।
মানে সর্বোপরি সে একজন বন্ধু, হিরো, যাই হোক আমার সহকর্মী, বেস্ট অফ সহকর্মী, খুব ভালো লেগেছে।
সব দিকে আমার ভালো।
সর্বশেষ প্রোডাকশন কোনটা ছিল এই প্রবাসী বাংলাদেশের বন্ধু টিভির ইউটিউব চ্যানেলে কোন প্রোডাকশনটা করছেন আপনি লাস্ট?
লাস্টে যে এটা করতেছি, হ্যাঁ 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 হ্যাঁ, ছবি যা দেখেন এটা আমার হাতের তোলা।
এই যে আপনার পিছনে যেটা পোস্টার দেখা যাচ্ছে, কি? আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটি সব আমার হাতের তোলা, কিন্তু আমি হ্যাঁ
সুন্দর ফটোগ্রাফি আপনার, সুন্দর ফটোগ্রাফি। আপনার কাছে তার কোন গানটা বেশি ভালো লাগে?
এই যে এখন যেটা ই দিল চন্দনা,
চন্দনা। আচ্ছা, তাহলে আপনি আশা করতেছেন হ্যালো প্রবাসী বন্ধু টিভিটা সবাই দেখুক এবং সাবস্ক্রাইব করুক।
দেখুক, দেখলে অনেকেই অনেকেই মজা লাগবে।
জি, আসসালামু আলাইকুম। আমি এটিএম মাহবুবুল হক মাসুম। আমি রাজীবের দীর্ঘদিনের বন্ধু। সুখ দুঃখ আনন্দ বেদনা অনেক স্মৃতি বিজড়িত আমাদের জীবন। আমরা দীর্ঘদিন একসাথে চলি, একসাথে আছি। আজকে সময়ের প্রয়োজনে সে আমেরিকা প্রবাসী, সে আমেরিকা চলে যাওয়াতে তার সাথে আমার রেগুলার কথা হয়। রেগুলার রাত্রে আমরা 1 ঘন্টা 1.5 ঘন্টা 2 ঘন্টাও কথা বলি। আমাদের সাথে সেই বন্ধুত্বের অটুট এখনও আছে, আশা করি মৃত্যু পর্যন্ত থাকবে।
কতদিন হলো আপনাদের মধ্যে এই গ্যাপটা তৈরি হয়েছে? কতদিন?
আসলে আমাদের মধ্যে গ্যাপ কখনো তৈরি হয় নাই।
না, দূরত্ব মানে সহকর্মীদের দূরত্ব
আর সে আমেরিকা যাওয়ার পর থেকে আমাদের সাথে আর রেগুলার দেখা হয় না, কিন্তু প্রতিদিন ফোনে কথা হয়।
কত বছর?
তাও তো প্রায় 12-14 বছর।
আপনাদের দুজনের মধ্যে এমন কোন স্মৃতি আছে যেটা মানে খুবই স্মরণীয়?
এত স্মৃতি আছে যা কল্পনার বাইরে। আমি একটা ছোট্ট ঘটনা বলি। একদিন আমি আর রাজীব গাড়ি নিয়ে ঘুরতেছিলাম রাস্তায়। হঠাৎ করে সে আমারে বলল, দোস্ত চল কক্সবাজার যাব। তো বললাম যে এই মুহূর্তে? এইভাবে আমরা তখন রাস্তার থেকে দুইজনে দুইটা শর্ট প্যান্ট আর দুইটা গেঞ্জি কিনা ওই গাড়ি দিয়ে এই কক্সবাজার। আমরা কক্সবাজার যাইয়া 4 দিন থাইকা তারপরে চলে গেলাম আবার রাঙ্গামাটি। রাঙ্গামাটি আবার 3 দিন থাইকা তারপর আবার ঢাকা, এই এক টাকা পড়ে।
মানে তখন কি না ভার্সিটির সময়
না না, তখন আমাদের বয়স মানে সব কিছু পার হইয়া,
পারবে, মানে বিয়ের আগে।
বিয়ার আগে না ঠিক, বিয়ার পর পরে।
তখন কি ভাবি তারা আপনাদের কিছু বলে নাই?
আসলে আমাদের আন্তরিকতা বা আমাদের দুজনের সম্পর্কে আমাদের দুই বউরাই কখনোই আলোচনা, হ্যাঁ অবগত।
অবগত। আচ্ছা, এখন সবচেয়ে কষ্টের দিনটা কোন দিন ছিল আপনাদের বন্ধুত্বের জীবনের ভিতরে?
কষ্টের দিনটা তো আসলে অনেকই ছিল, অনেকগুলাই, কিন্তু ওইগুলা তো আর সব কিছু বলা যাবে না। তবে আমরা মাঝখানে দুই বন্ধু মিলে এক শুক্রবারে ঘুমাইলে আরেক শুক্রবারে উঠতাম। এটা আমাদের দুই বন্ধুর মাঝে একটা নিয়ম হয়ে গেছিল।
7 দিন?
7 দিন এক শুক্রবারে ঘুমাইছি, আরেক শুক্রবারে উঠছি, এর মাঝে খাওয়া দাওয়া কিছু নাই।
কিভাবে সম্ভব? কিভাবে সম্ভব?
এটাই সম্ভব ছিল। একটু দুঃখের কাহিনীর মাঝে আমাদের দুইজনের এটা, কিন্তু পরবর্তীতে এগুলো আল্লাহর রহমতে
মানে ও জানতো যে ঘুমাইছে, আপনি লুকোচুরি খাওয়া দাওয়া করেন নাই?
না, দুইজনেই না, এই সে দুইজনেই না।
সেও না। আচ্ছা, আপনার বন্ধুর প্রথম সিনেমা যখন দেখলেন তখন কেমন লাগলো?
প্রথম সিনেমা মোহাম্মদ হান্নান পরিচালিত, সেই ছবিটা তো একদম প্রথম, অনেক আগে 90 দশকে তার জীবনের প্রথম কাজ। তো প্রথম কাজ করতে গেলে তো নায়করাজ রাজ্জাক তো আর একদিনে রাজ্জাক হয় নাই, তো সেও প্রথম জীবনের কাজ করছে, মাশাল্লাহ ভালোই ছিল।
অনুভূতিটা কেমন ছিল যে আপনার হলে বসা, দর্শক পাশে বসা, আপনি যখন আপনার বন্ধু এইটা, ওরা তো আমরা তুই তামারই কই, কিন্তু অন্য দর্শক কিন্তু একটা আফসোস, ইস কি ওটাকে দেখতে পারতাম, টাচ করতে পারতাম।
না, এই সেরকম অনুভূতি তো আসলে তখন ছিল। 90 দশকে আমাদের বয়সও কম ছিল, আমরা তখন আরো ইয়াং ছিলাম। মানুষের কাছে যখনই বলতাম এটা আমার বন্ধু, সবাই কথা বলার আগ্রহ করতো, ওর সাথে সাক্ষাৎ করার আগ্রহ করতো, ওর ঠিকানা চাইতো। তখন ফোন ছিল বলতে সেলুলার ছিল, তখন মোবাইল তখনও আসে নাই, তখন সেলুলার ছিল শুধু। অনেকে যোগাযোগ করছে, অনেকে নাম্বার নিছে।
আপনার বন্ধুর কোনো গান মনে পড়ে কি যে যেটা বেশি গায়ে গুনগুন করে, এই ধরনের কোনো গান মনে পড়ে?
ওর আসলে একটা বাজে অভ্যাস আছে, ওর একটা খুব বাজে অভ্যাস আছে।
আচ্ছা,
ও কোনো গান পার্সোনালি ব্যক্তিগতভাবেই গায় না, ও সারাদিনই গান গায়, আগে থেকেই সারাদিন গান গায়।
আচ্ছা,
এখন এইটা ওই, তখন ওইটা, তখন আরেকটা আরেকটা, সারাদিনই গান গাইতেছে, সারাদিন গান গায়।
যে কোনো একটা গান আপনি নিজে থেকে বলতে পারবেন যে কোন গানটা বেশি গাইতে, এই গানটা সুর দেখাতে পারবেন?
না বেশি কোনটা গায় না, ওরে সালেকা ওরে মালেকা এই গান গাইতো।
তাহলে এখন Hello Probashi Bondhu TV YouTube channel সবাই সাবস্ক্রাইব করুক, সেটা বলে দেন।
এই Hello Probashi Bondhu টিভিটা যখন সে তৈরি করে, আমার সম্পৃক্ততা সেখানে ছিল, আমার উৎসাহ ছিল, আমার সহযোগিতা ছিল। ও দীর্ঘদিন যাবৎ এটাকে মানে মার্কেটিং করার জন্য, পপুলার করার জন্য চেষ্টা করতেছে।
যদিও সে ব্যস্ত থাকে, সব সময় পারে না, কিন্তু এখন তার আগ্রহটা আরও বেড়ে গেছে। আমি অবশ্যই দোয়া করি, আমার যেহেতু এটার সাথে সম্পৃক্ততা ছিল, আমার যেহেতু এটার সহযোগিতা ছিল, এই Hello Probashi Bondhu টিভিটা সমাজে ছড়িয়ে পড়ুক, মানুষ দেখুক, মানুষ জানুক তার অজানা কাহিনী। আর আমিও দোয়া করি রাজীব যেন এই তার মনের হাসি, আনন্দ, দুঃখ, বেদনা, মনের ভাবগুলো প্রকাশ করতে পারে হ্যালো এই প্রবাসী বন্ধু টিভির মাধ্যমে।